প্রিয় সম্মানিত সুধী, ব্যস্ততম আজব শহর নাম হলো এ ঢাকা। ভালো লাগে না নগর জীবন, নেই কোথাও ফাঁকা। আসছে মানুষ, বাড়ছে মানুষ, উঠছে পাকা বাড়ি, অসহ্য যন্ত্রণা জ্যামে আটকা গাড়ি। বৃষ্টি হলে জলাবদ্ধ, রৌদ্র হলে গরম, সাবধানে থাকবে নগরবাসী, কথাগুলি রাখবে স্মরণ। প্রিয় সুধী, কবিতাটি আবৃত্তি করতেছিলাম এই বইয়ের চব্বিশ নাম্বার কবিতার কিছু অংশ। এই আমি ঘন্টার পর ঘন্টা একই স্থানে বসেছিলাম দীর্ঘ তিন ঘন্টা এই রাজধানীর বুকে। গাড়ির চাকা আর ঘোরে না। মনের দুঃখে কষ্টে অবশেষে ওখানেই বসে বসে লিখেছিলাম কবিতা প্রিয় শহর ঢাকা। ঢাকার যে বাস্তব চিত্র সেটা আমার লেখার মাঝে তুলে আনার চেষ্টা করেছি। প্রিয় সুধী, হাতে যে বই আপনারা দেখছেন এ বই আমার লেখা। এরকম অসংখ্য বই আমার এই বুকের মাঝে ধারণ করা। কিন্তু আমার এই নিয়তির নির্মম পরিহাস, বাস্তব বড় কঠিন, বাস্তবের কাছে আবেগের কোনো স্থান নেই। দারিদ্রতার ঘূর্ণিপাকে দুমড়ে মুচড়ে একাকার। তারপরেও বুক ভরা আশা, চোখ ভরা স্বপ্ন নিয়ে আমি আপনাদের কাছে এসেছি। ছোট্ট একটা অনুরোধ, বইগুলির যে কোনো স্থান থেকে আপনারা একটু পড়ে দেখবেন। পড়ার পরে যদি পছন্দ হয় একটি দুটি বই নিয়ে আমাকে একটু সহযোগিতা করবেন। পছন্দ হয়নি কোনো দরকার নেই, নিবেন না। আমার এই লেখালেখির অর্থ দ্বারা সমাজের ঝরে যাওয়া হত দরিদ্র এতিম বাচ্চা, যাদের মা নেই বাবা নেই, অর্থের অভাবে লেখাপড়া করতে পারে না, আমি তাদের জন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান করে এই নিষ্ঠুর পৃথিবীকে বিদায় সালাম জানাতে চাই। তাই বন্ধুরা, আমি একজন কবি, একজন লেখক, এভাবে নিজেকে রাজপথে বিলিয়ে দিয়েছি। বইটির নাম দিয়েছি কি আর পেলাম স্বাধীন করে। বইটির মাঝে ছাপ্পান্নটি কবিতা আছে। আপনাদের জন্য আমি এখন একটি কবিতা আবৃত্তি করব। এই বইয়ের প্রথম কবিতা, যে কবিতার নামে বইটির নামকরণ করেছি, এ বইটির নাম দিয়েছি ওগো মা তোমাকে বলছি। প্রিয় বন্ধুরা, কি আর পেলাম স্বাধীন করে, নেই স্বাধীনের স্বাদ, সব জায়গাতে রাখা আছে গরিব মারার হাত। ধনীরা সব ধনী হবে, গরিব হবে শেষ, স্বাধীন করে পেয়েছি আমরা এমনই একটি দেশ। হাড় ভাঙ্গা পরিশ্রমে গরিব ঝরায় ঘাম, রাজা আছে মহাসুখে প্রজা পায় না দাম। ভাবতে গেলে অবাক লাগে হাইরে স্বাধীনতা, এমন স্বাধীন পেয়েছি আমরা কেউ শোনে না কথা। দুর্নীতি আজ এত চাঙ্গা পঙ্গু করেছে দেশ, দেশের টাকা বিদেশ নিয়ে দেশ করেছে শেষ। দেখছে কিন্তু সব লোকে, বলিনি কেউ কথা, আমরা কি তাই চেয়েছিলাম এমন স্বাধীনতা। প্রিয় বন্ধুরা, বই আপনাদের নিবার জন্য নয়, একটু পড়েন, সারা পৃথিবীতে ভাইরাল হয়েছে। মনে চাইলে নিয়েন, দাম বেশি না, পড়লে নিতে হবে তাও না। দেখুন ভাইজান, পড়ুন, যদি দামে বলতেছি দাম। আচ্ছা, বইয়ের হাদিয়ার কথা বলছি। এ বইটা লেখা আছে দুইশো বিশ টাকা, আমাকে একশো বিশ টাকা দিলে হবে, এটাতে পঞ্চাশ টাকা দিলে হবে। এরপর বই নিয়ে পড়বেন, পড়ে যদি আত্মতৃপ্তি না হয় নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন, আপনার টাকা আপনার ফোনে চলে যাবে। বই আমার পক্ষ থেকে আপনার জন্য উপহার। বাজান দেখবে।
সমস্যা নেই, দেখছি। আচ্ছা।
প্রিয় বন্ধুরা, দেখুন, পড়ুন, যদি ভালো লাগে আমাকে একটু সহযোগিতা।